হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মায়া। আর এটা হলো যে গাছটি দেখাচ্ছি এটা হলো আল্লাহর দরগার আজগবি গাইবি গাছ। এই গাছগুলো দেখেন অনেক দিন বয়স। আর এটা হলো সেই মাজার অজগবি, এক রাতে এই মাজারটি তৈরি হয়েছে। এই মাজারটিতে অনেকে মানসা দেয়, মুরগি বা যার মনে যা মানসা জাগে সে এটাতে মানসা করে, যার মনে যা আশা থাকে সেটা পূরণ করার জন্য। অনেকের বাচ্চা কাচ্চা হয় না বা চাকরি বাকরি হয় না, এখানে মানসা করে সবাই। এটা হলো কদিমপাড়া, মহাদেবপুর, ঈশ্বরদী, পাবনা। এটা আমরা অনেকে আল্লাহর দরগা বলি। এখানে অনেক কিছু মানে দোকান বসে। এখানে সম্পূর্ণ আচারের থেকে শুরু করে বোরের আচার, তেঁতুলের আচার আর বিভিন্ন রকমের খাদ্য, পপকর্ন বা আইসক্রিম, ফুচকা, এখানে বান্দরের লাঠি, সিমের বিচি, আপনার হলো বাঙির বিচি, সব ধরনের এখানে দোকান বসে। ফুচকা থেকে শুরু করে এখানে যে ফুচকাটা মানে সবার প্রিয় ফুচকা, এখানে সব ধরনের ফুচকা দেখেন অনেক মানুষই খাইতে বসছে ফুচকা। এটা যে কোনো মানুষই পছন্দ করে ফুচকাটা। তো এখানে সব ধরনের দোকানে আছে। আমরা এখানে খুঁজছি হলো নাগরদোলনা। নাগরদোলনাটা এবার বসে নাই। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের শরবত, মহিলাদের যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে। কসমেটিক সব ধরনের চুড়ি থেকে মালা, কাচের চুড়ি, রেশমি চুড়ি, আপনারা যা যা চান। আর এখানে কিছু ছেলে হাওয়া বাতাস খাচ্ছে পাখা নিয়ে নিয়ে। এতটা পরিমাণ গরম, প্রচণ্ড গরম। তে মেয়েদের দেখলে তো ছেলেদের গরম লাগবেই, সেই গরমও লাগছে, তারা বাতাস খেয়ে বেড়াচ্ছে। তো এখানে আমরা কিছু কেনাকাটার জন্য দোকান দোকানে ঘুরে বেড়াচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর গহনা। তো এখানে আমাদের কিছু কেনাকাটা আমরা করে নিছি।
ওই যে ওরা, ওই যে
আর এখানে আমরা চলে যাচ্ছি নাগরদোলনা ওঠার জন্য। নাগরদোলনা খুঁজে বেড়াচ্ছি, যেহেতু আলিপেরা গেছে, এখানে নাগরদোলনাতে না উঠলে তো হয় না।
এদিকে আবার জায়গা বের করেছে।
তো এখানে আমরা চলে আসছি শিশুদের, বাচ্চারা যেখানে জাম্পিং খেলে।
দেখি লাফানি দেখি। হুম, বাচ্চারা লাফাচ্ছে।
এখানে শিশুদের প্রিয় খেলা ধরতে গেলে জাম্পিং। আমরা তো বাংলাদেশের সবচেয়ে প্রিয় হাডুডু খেলা পছন্দ, বাংলাদেশের সবচেয়ে বড় ও খেলা হলো হাডুডু।
গাছ নিয়ে ড্রাগন দেয় দেখো, ড্রাগন,
তো এখানে বাচ্চাদের জাম্পিং খেলা। তো এখানে জাম্পিং খেলার পরে এখানে দেখেন ড্রাগন ট্রেন ধরনের।
ড্রাগনের পাতা এগুলি।
আর এখানে কত সুন্দর, মানে যে কি যে বলবো, আলিফ তো ওঠার জন্য পাগল হয়ে গেছে।
জাম্পিং। এখানে ঘোড়া পাইছি, এখানে কিছুটা বাচ্চা ঘোড়াতে উঠে বসে আছে।
ঘোড়া চলছে না।
আর আলিফের তো তর সহ্য হচ্ছে না, আলিফও বসে পড়তেছে ঘোড়াতে। এখানে ঘোড়া চালানো হবে। আর এখানে ঘোড়া চালানোর বিষয় নিয়ে একটি বাচ্চাকে তোলা নিয়ে মানে ঘোড়া চালকের যে চালক তার সাথে একটু তর্কাতর্কি নিয়ে গেছে যে তার বাচ্চাকে ঘোড়া থেকে কেন নামাইলো, সেজন্য লোকটার সাথে একটু ঝগড়া বিবাদ লেগে গেছে। তে এই ভাইয়াটারই দোষ, ভাইয়াটা ওই ভাইয়াটাকে কিসের জন্য টাকা ফেরত দেওয়ার কথা বলতে চাইছিল। যাই হোক, ঝগড়াটা মীমাংসা হয়ে গেছে, আমরা সবাই মিলে থামাই দিলাম। তো এখানে আলিফেরা আর এখানে আমাদের কিছু ননদ এসে এখানে বাচ্চারা অনেকেই ঘোড়াতে চরকিতে উঠছে। তো চরকিতে উঠা শেষ হওয়ার পরে আবার উঠে গেল ট্রেনে। দেখেন আলিফের মানে কোন জিনিসটার এখানে উঠা ওর পূরণ করে দেন। আর এখানে একটা ভাইয়া অনেক কিছু বিক্রি করছে। দেখেন এখানে ছোট ছোট বাচ্চাদের হাঁড়ি পাতিল সম্পূর্ণ জিনিস। আর একটা জিনিস দেখেন, এই ভাইয়াটা মানে কাকে যে লাইভ করে কি ভালোবাসে তার নামটি ইয়ে করে নিচ্ছে, কি বলে ওঠা, ভাইয়া ট্যাটু করে নিচ্ছে তার লাভারের নামটি। কতটা মানে কষ্ট ট্যাটু করা, তারপরে সে ভাইয়াটা ট্যাটু করে নিচ্ছে। আর এখানে আলিফদের ট্রেনে ওঠা, চরকি উঠানো শেষ, নেমে গেল আলিফ।
খাই খেয়ে অর্ধেক নরম গরম হয়েছে।
তো এখানে আমরা কিছু কেনাকাটা করে নেব, যেহেতু এখানে কেনাকাটা বাসায় গেলে তো খাইতে মন যাবে। তো এখান থেকে আমরা অনেক কিছু কিনে কেনাকাটা করে নিচ্ছি, যেমন হলো বাঙের বিচি, দেখেন কি সুন্দর দেখতে।
বাঙির বেশি লাইট জ্বললো।
আলিফ তো এখান থেকে নিয়ে খাওয়া শুরু করে দিছে, মানে বাদাম চাকার মতো, এখানে বাদামের মতো খাওয়া শুরু করে দিছে।
কেরা কিল দোন। ওইগুলো পঞ্চাশ টাকার মিশা দিলাম সবগুলো।
হাতে ঘুরা দেবে।
এ নেই রে, এটি দেখবে। উ এটা কেমন মৌমাছি তোমাকে ধরে নেবে। ওইটা দেখি মাছি মাসার আল্লাহ এ পঁচিশ ছিল এ কয়েক এ বিশ টাকা। এটা বিশ টাকা কিসের?
স্বর্ণের চামচ গো, তোমরা চিনো ওগুলি?
এটা একটা লিডার বিশ টাকা না, একটা লিডার।
বলায়ও না থাক,
এটা লুডু, লুডু সব।
চল্লিশ টাকা নেই।